হোটেল আল হায়াত আবাসিকে পাচ্ছেন কাপল গেস্টদের জন্য ধামাকা অফার, কারণ এখানে পাচ্ছেন আপনারা মাত্র ৯৯০ টাকায় সকল ধরনের কাপল রুম। তাই যারা কিনা যাত্রাবাড়ি এবং সায়দাবাদ জনপথের মোড় এরিয়াতে 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল চাচ্ছেন, তাদের জন্য এই হোটেল আল হায়াত আবাসিক বেস্ট একটা অপশন হতে পারে। কারণ এই হোটেলটিতে স্টে করার জন্য আপনার তেমন বাড়তি ঝামেলা পোহাতে হবে না এবং এই হোটেলটি আপনাকে দিচ্ছে 100% নিরাপত্তার পাশাপাশি সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা। তাই যারা এই হোটেলটিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই তাদের হটলাইন নাম্বারে ফ্রিতে প্রি বুকিং করে আসবেন। অন্যথায় আপনি যদি সরাসরি চলে আসেন তাহলে কিন্তু আপনাদের রেগুলার প্রাইস দিয়েই স্টে করতে হবে। তাছাড়া এই হোটেলটির গুগল ম্যাপ সহ সকল ধরনের ইনফরমেশন আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন কথা বলা যাক এই হোটেল আল হায়াত আবাসিকে আপনারা প্রত্যেকটা রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনারা প্রত্যেকটা রুমে পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, LED TV সহ 24 ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে এসির সুবিধা এবং 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, 24 ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ ওয়েক আপ সার্ভিস। তার পাশাপাশি থাকছে প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিটেল অ্যান্ড ক্লিন। তাছাড়া ওভারঅল এই হোটেলটি দেখতেও অনেক পরিষ্কার এবং এই হোটেলটি কিন্তু অন্য সব বাজেট ফ্রেন্ডলি হোটেলের থেকে বেশ ভালোই এবং পরিষ্কার রয়েছে, যার কারণে আপনারা এই হোটেলটিতে স্টে করলে মনে হবে আপনারা একটা মনোরম পরিবেশে রয়েছেন। তাই যারা কিনা যাত্রাবাড়ি এবং সায়দাবাদ জনপথের মোড় এরিয়াতে স্টে করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই হোটেল আল হায়াত আবাসিকে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।